জয় শ্রী রামকৃষ্ণ। নমস্কার। দাঁড়াও পথিকবর তিষ্ঠ ক্ষণকাল। শুনে যান, আপনিও পেয়ে যাবেন, আপনিও চিনতে পারবেন। এরকম মানুষ থাকবে, আপনি নিশ্চিত খুঁজে পাবেন। একটা ছোট্ট গল্প বলে দিই 1 মিনিটের। একজন মানুষ একটা গ্রামে থাকতেন, তার বাড়িতে এক ফকির এসছেন, সাধু সন্ত মহারাজ। অতিথি সেবায় তাকে অতিথি সেবা করা হয়েছে, অতিথি সেবায় যথেষ্ট খুশি। তারপর তিনি তাকে কিছু দিতে চান, তিনি নিতে অস্বীকার করেন, বলে যে না, আমি সাধু সন্ত, আমি তোমায় কিছু দিয়ে যাব। একটা ঘট দেন, ঘট ছোট মাটির পাত্র। উনি বলেন, বেটা এটাকে তুই যাই চাইবি তাই পাবি, তবে সাবধানে, এটা যখন চাইবি তুই যা পাবি তোর পাড়া প্রতিবেশী ডাবল পাবে। উনি দেখছেন সব ঠিকঠাক চলছে, কোনো জায়গাতে অসুবিধা হচ্ছে না, কোনোদিন চান নাই। এর ফলে উনি যখন কিছুদিন তার কাজে বাইরে গেছেন, ওনার বউ চেয়ে ফেলেছে, দেখছে একটা হার চাইছে, হার হচ্ছে, বহু কিছু চেয়েছেন। তারপরে উনি যখন ফিরছেন দেখছেন গ্রামের সমস্ত কিছু বদলে গেছে। উনি বুঝতে পেরেছেন যে কি অবস্থা, আলাদিন আশ্চর্য প্রদীপ মতো ওনার যা হয়েছে বাকি যে সব ডাবল হয়ে গেছে। উনি সেদিন রাত্রেই ঠিক করলেন, তাই তো উনি বললেন যে দুটো চোখে একটা চোখে ভালোই দেখা যায়, আমার একটা চোখ কানা হয়ে যাক। এই একটা জিনিস চেয়েছেন, এর ফলে গোটা গ্রামের মানুষ অন্ধ হয়ে গেছে গভীর রাতে ঘুমের মধ্যেই। আর বললেন, আমার বাড়িতে যে জায়গাটা ফাঁকা জায়গা আছে তার অর্ধেক জায়গা গভীর কুয়ো হয়ে যাক। হ্যাঁ, পাবেন। আপনি যারা শুনছেন আমার এই ভিডিওটা, তারা প্রত্যেকেই এই ধরনের মানুষ সমাজে পাবেন, আপনার চারপাশে পাবেন, খুঁজে পাবেন। প্রত্যেকের অন্তরাত্মাকে নমস্কার, ভালো থাকুন।